আজ রান্না করবো আমি লাউ চিংড়ি। তো প্রথমে লাউ কেটে নেব, একটা বড় গোটা লাউ কেটে নেব, একদম কচি লাউটা। এরপরে 300 গ্রাম চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এরপরে চিংড়ি মাছগুলোকে একটা বাটির মধ্যে তুলে নেব। এরপরে ওই কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে 3টে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। দেব জিরে ফোড়ন আর দেব দুটো তেজপাতা। দিয়ে দুটো আলুকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঠিক আলু ভাজার মতো। তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি আদা আর জিরে বাটা দিয়ে দিলাম। 1 ইঞ্চি আদা আর 1 টেবিল চামচ গোটা জিরেকে শিলে বেটে নিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নিলাম। এরপরে লাউ কেটে রেখেছি একদম সরু সরু আলু ভাজার আলুর মতো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দেব, 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে নেড়ে নেব। ততক্ষণে লাউয়ের অনেকটাই জল বেরিয়ে গেছে। এরপরে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দেব কড়াইশুঁটি বা মটরশুঁটি। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে অল্প চিনি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমার লাউ চিংড়ি রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এরপরে ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তরকারির সঙ্গে মিশিয়ে নিলাম। নিয়ে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নেব।
লাউয়ের প্রচুর জল বেরোয়, তাই জলটা শুকনো করতে হবে। এরপরে কিছুক্ষণ ঢেকে দিলাম। আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়ে এরপরে দেব এক চামচ গরম মশলা আর হাফ চামচ ঘি দিয়ে এবার জল শুকনো করে নামিয়ে নেব। লাউ চিংড়ি করা খুবই সহজ। আপনারা যদি এইভাবে না করে থাকেন, একবার অন্তত এইভাবে করে খেয়ে দেখবেন। এই লাউ চিংড়ি রান্না শিখেছি আমার শাশুড়ি।